আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন মেট্রো রেলে চড়ার পরিকল্পনা করেছেন বা নতুন চড়ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি আছি এখন মেট্রো রেলের কারওয়ান বাজার প্ল্যাটফর্মে। এখানে থাকা কিছু জিনিস আপনাদেরকে আমি দেখাই। প্রতিটা মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্মেই এবং কনকোর্সে আপনি বিভিন্ন নির্দেশিকা, ম্যাপ এসব দেখতে পাবেন। সেখানে আপনি দেখবেন যে বর্তমানে আপনি কোন স্টেশনে আছেন এবং আগে পরে কোন কোন স্টেশন। এরপর আপনি যদি প্ল্যাটফর্মের দিকে তাকান তাহলে এই যে নিচে দেখবেন যে প্রতিটা গেটের সামনে কোন দিকে আপনি দাঁড়াবেন আর কোন দিক থেকে ট্রেন থেকে যাত্রীরা বেরোবে সেই চিহ্ন দেওয়া আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছিলাম সেখানে দাঁড়ানো যাবে না, কারণ এখান থেকে যাত্রীরা বের হবে। এরপর এই যে আপনি যেই দেয়ালটি দেখছেন এটি স্পর্শ করা যাবে না, এটি ঘেঁষে দাঁড়ানো যাবে না। নিরাপত্তার জন্য এই নিয়মগুলো মেনে চলা জরুরি। এবং আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না। মেট্রো রেলের পরিবেশ নিশ্চিত রাখার জন্য এই নিয়মগুলো সবাই মেনে চলবেন।